আজের আলোচ্য বিষয় হল দ্বিঘাত রাশিমালার উৎপাদকে বিশ্লেষণ পদ্ধতি। এই উৎপাদক বিশ্লেষণ যে নিয়মে করা হয় সে নিয়ম বা পদ্ধতিটি হল মধ্যসহগ বিশ্লেষণ পদ্ধতি বা ইংরেজিতে বলে হেড-টেইল ফ্যাক্টর। দ্বিঘাত রাশিমালা, প্রথমত দ্বিঘাত রাশিমালা কি করে আমরা চিনব? আমি একটা উদাহরণ নিই, x square plus 5x plus 7, এটি একটি দ্বিঘাত সংখ্যামালা। এই দ্বিঘাত সংখ্যামালাকে আমরা মধ্যসহগ বিশ্লেষণ পদ্ধতিতে সমাধান করব। তো দ্বিঘাত সংখ্যামালা কাকে বলে? না, কোনো সংখ্যামালা চলরাশির সর্বোচ্চ ঘাত যদি 2 হয় তবে তাকে বলা হবে দ্বিঘাত সংখ্যামালা। এখানে দেখো চলরাশি এখানে x, x এর প্রথম রাশিতে x এর ঘাত 2, দ্বিতীয় রাশিতে x এর ঘাত 1, সুতরাং x এর সর্বোচ্চ ঘাত 2, তাই এটি দ্বিঘাত সংখ্যামালা। এই দ্বিঘাত সংখ্যামালাটিকে আমি মধ্যসহগ বিশ্লেষণ বা হেড-টেইল ফ্যাক্টর করব। সেটা করতে গেলে কয়েকটি নিয়মকে আমাকে ফলো করতে হবে। প্রথমত আমি একটা ফ্যাক্টর করার জন্য, মধ্যসহগ বিশ্লেষণ পদ্ধতিতে ফ্যাক্টর করার জন্য একটি রাশিমালা লিখি, তারপর সমাধান করার কৌশলটা দেখাবো। যেমন ধরো x square plus 5x plus 6, এটি একটি দ্বিঘাত সংখ্যামালা, একে উৎপাদকে বিশ্লেষণ করব।
হেড-টেইল ফ্যাক্টর। তো তা করতে গেলে প্রথম যেটা বিষয়, হেড টেল যে কথাটা উল্লেখ করলাম, হেড প্রথম কাজ হলো হেড এবং টেলে গুণ করব। হেডের এক্স সহগগুলো গুণ করব। হেডে এক্স স্কোয়ার আছে, তার সহগ কিছু দেখাচ্ছে না, তার মানে 1 ধরা হয়। আর টেলে কি আছে? 6 আছে। তাহলে নিয়ম হলো হেড টেল নিয়মটা হয়েছে ওইভাবে যে হেড আর টেলে প্রথমত গুণ করা হবে। তাই আমি রাফে ডান দিকে হেড আর টেলে গুণ করলাম, 6 ইন্টু 1 সমান 6, এটা পেলাম। এটা পাওয়ার পরে ওই যে 6 পেলাম, 6টাকে কিন্তু উৎপাদকে বিশ্লেষণ করব। 6টাকে যদি উৎপাদক করে লিখছি 3 2 6, 3ও মৌলিক 2ও মৌলিক, সুতরাং আর চালানো যাবে, এটা 2 ছাড়া অন্য দিয়ে চালানো যাবে না, 2 1 2। তাহলে আমি কি পেলাম? তাহলে 6 equal to 3 into 2 into 1, তিনটি উৎপাদকের গুণফল আকারে প্রকাশ করলাম। এবার আমাকে দুটি উৎপাদকে প্রকাশ করতে হবে। তিনটি আছে যখন, তাহলে তিনটি মধ্যে আমি যে কোনো দুটো গুণ করব আর একটা অন্য গ্রুপে রাখবো। ধরো এখানে 3 আর 2 গুণ করলাম, 3 দুগুণে 6 আর এটা হলো 1, সমান হলো 6 ইন্টু 1, এক জোড়া পেলাম। এখন দেখব যে শেষ পদটা যেহেতু প্লাস আছে, যে উৎপাদক দুটো পাবো সেই উৎপাদক দুটোর যোগফলটা মধ্যে মধ্যে এক্স এর সহগের যেন সমান হয়, সেই জোড়াটি আমি নেব। তাহলে এখানে আমি 6কে ভেঙে দেখলাম 3 ইন্টু 2 ইন্টু 1 সমান 6 ইন্টু 1। তাহলে দুটি সংখ্যা আমি এখানে পেলাম, একটা 6 একটা 1। যেহেতু শেষ পদ প্লাস আছে, 6 আর 1-এ যোগ করে যদি মিডল টার্ম মানে মধ্যের যে পদটা আছে সেখানে এক্স এর সহগের সঙ্গে যদি মিলে যায় তাহলে সেই জোড়াটা নেব। কিন্তু এখানে পেলাম কি, তিনটে উৎপাদক পেয়েছিলাম, দুটো উৎপাদক গুণ করতে হলো, কারণ আমাকে দুটি উৎপাদকের গুণফল আকারে প্রকাশ করতে হবে। 6 ইন্টু 1 6, কিন্তু 6 আর 1-এ যোগ করলে কিন্তু এখানে দেখো এক্স এর সহগ 5-এর সঙ্গে সমান হচ্ছে না।
সুতরাং এই যে জোড়াটা, এই জোড়াটা আমার এখানে কাজে লাগলো না, 6 ইন্টু 1 এই জোড়াটা কাজে লাগলো না। আবার বলছি দেখো, এখানে ভালো করে বুঝবে যে হেড আর টেলের সহগ গুণ করার পর উৎপাদক করব। উৎপাদক আমি দেখতে পাচ্ছি 6-এর উৎপাদক 3 ইন্টু 2 ইন্টু 1, কিন্তু তিনটে উৎপাদক দিয়ে হেড-টেইল ফ্যাক্টর করা যাবে না, দু জোড়া এক জোড়া তৈরি করতে হবে, মানে দুটি। সুতরাং তিনটির মধ্যে দুটো আমি গুণ করে নিলাম, 3 গণিত 2 এক ধারে করলাম আর একটা এক ধারে করলাম, থাকলো 6 ইন্টু 1। তাই দুটি উৎপাদক পেলাম 6, 6 এবং 1। কিন্তু দেখা যাচ্ছে কি 6 আর 1-এ যোগ করলে কি আসতে হবে, তবে সেটিকে চয়েস করব না, মিডিল টার্মের যে সহগ তার সঙ্গে সমান হতে হবে। তাহলে এখানে 6 আর 1-এ যোগ করলে 7 হয়ে যায়, সুতরাং এটাকে নেওয়া যাবে না, ওই জন্য গণিত চিহ্ন দিয়ে রাখলাম। তলে আবার লিখলাম দেখো 6 সমান, এই গুণের জোড়াটা আমি চেঞ্জ করলাম, একদিকে 3 রাখলাম আর একদিকে 2 আর 1-এ গুণ করলাম 2, তাহলে 3 দুগুণে 6। তাহলে এখানেও কিন্তু 6-এর দুটি উৎপাদক পেলাম, একটি 3 একটি 2। কিন্তু দেখতে পাচ্ছি কি এই উৎপাদক দুটির যোগ মিডিল টার্মের 5-এর সঙ্গে সমান হয়ে যাচ্ছে। যোগ কেন বললাম, কখনো কখনো বিয়োগ হয়, পরে আসবো পরের ভিডিওতে। এখানে যেহেতু শেষ পদ প্লাস আছে সুতরাং উৎপাদক দুটির যোগ করব, সেই যোগফলটা যেন মিডিল টার্মের সহগের সঙ্গে সমান হয়ে যায়। তাহলে দেখতে পাচ্ছি 3 আর 2 যোগ করলে 5-এর সঙ্গে সমান হচ্ছে। তাহলে আমি এখানে এক কাজ করব, 5-এর পরিবর্তে লিখব 3 প্লাস 2 উইদিন ব্র্যাকেট। দেখো লিখছি সমান এক্স স্কোয়ার প্লাস উইদিন 5-এর পরিবর্তে লিখছি 3 প্লাস 2 ব্র্যাকেট শেষে এক্স প্লাস 6। সবসময় আমরা এক কাজ করব, উৎপাদক দুটো যখন মাঝে যোগ বিয়োগ যাই করি না কেন সবসময় বড়টা প্রথমে লিখব। প্লাসের বেলায় কিন্তু বড় ছোট আগে যাই লিখো কোনো অসুবিধা হবে না, বিয়োগের বেলায় কিন্তু ছোটটা আগে লিখে দিলেই কিন্তু অসুবিধা হবে, তাই হবে না, ভুল হয়ে যাবে। তার জন্যে আমাদের এই অভ্যাসটা রাখা উচিত, সবসময় বড় উৎপাদকটা যুক্ত ছোট উৎপাদকটা। 3 আর 2, এবার ব্র্যাকেট তুলব, সমান এক্স স্কোয়ার প্লাস ব্র্যাকেট যদি তুলি 3x plus 2x plus 6।
এবার আমি দুটো দুটো করে মধ্যে কমন নেওয়ার চেষ্টা করব। প্রথম দুটো রাশির কমন কত যাবে? এক্স যাবে। এক্স যদি কমন নিয়ে এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিলে কি পড়ে থাকে? না, এক্স স্কোয়ার থেকে এক্স কমন নেওয়া মানে এক্স স্কোয়ার থেকে এক্স নিয়ে নিচ্ছি, মানে এক্স দিয়ে ভাগ করছি, তাহলে পড়ে থাকে শুধু এক্স যুক্ত থ্রি এক্স থেকে এক্স নিয়ে নিলে পড়ে থাকছে থ্রি। তাহলে প্রথমে কমনটা আমার সারা হয়ে গেল। এরপরে প্লাস 2, 2x plus 6 থেকে 2 কমন যাবে, তাহলে পড়ে রইল এক্স প্লাস 3। তাহলে কি দেখতে পেলাম? প্রথম রাশির কমনে এক্স প্লাস 3, দ্বিতীয় রাশির কমনও কিন্তু এক্স প্লাস 3 এলো। সুতরাং পরের লাইনে আমি এক্স প্লাস 3 কমন নিতে পারি। কমন নিলাম, তাহলে এক্স প্লাস 3 এই দুটো রাশির মধ্যে কমন নেওয়ার অর্থ এখান থেকে এক্স প্লাস 3 নিয়ে নিলাম, এখান থেকে এক্স প্লাস 3 নিয়ে নিলাম। তাহলে এক্স প্লাস 3 নিয়ে নেওয়ার পর ব্র্যাকেটে এক্স প্লাস 3 নিয়েছি, তার মানে কি পড়েছে? এক্স পড়ে আছে, এক্স প্লাস এখান থেকে এক্স প্লাস 3 নিয়ে নিয়েছি, তাহলে পড়ে আছে 2, তাহলে x plus 3 into x plus 2 answer. তাহলে এইভাবে উৎপাদকের বিশ্লেষণ করা যায়। এই ধরনের সমীকরণে কখন বুঝবো যে আমি হেড-টেইল ফ্যাক্টর প্রয়োগ করতে হবে উৎপাদক বিশ্লেষণ, একটু বলে রাখি। প্রথমে শুরুতে সিম্পল দ্বিঘাত সংখ্যামালা দিয়ে উৎপাদক বিশ্লেষণ দেখালাম, পরবর্তী সময়ে আসবে একটু পাওয়ার যদি বড় হয় তাহলে হেড-টেইল ফ্যাক্টর করা যায়। কখন হেড-টেইল ফ্যাক্টর করা যাবে বেশি পাওয়ারে? ধরে নাও যে প্রথমটার পাওয়ার যা হবে, মাঝের এক্স এর পাওয়ার যদি তার অর্ধেক হয়, তখন এই মধ্য সহগ বিশ্লেষণ বা হেড-টেইল ফ্যাক্টরে এই পদ্ধতিটা ব্যবহার করা যাবে। যেমন একটা বলে রাখি, দেখো যে x to the power 6, x to the power 6 plus 5 s cube plus 6, আগের রাশিমালাটাকে ফলো করে করলাম। এটাকেও কিন্তু ওই হেড-টেইল ফ্যাক্টর বা মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতিতে সমাধান করা যাবে, কারণ প্রথমটা এক্স এর সহগ 6, মাঝেরটা এক্স এর সহগ না, প্রথমটা এক্স এর পাওয়ার 6, দ্বিতীয়টা এক্স এর পাওয়ার 3, 6-এর অর্ধেক 3, তাই এটাকে মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতি সমাধান করা যাবে। এমন একটা সমীকরণ লিখছি, আবার যেটাতে মধ্যসহগ বিশ্লেষণ পদ্ধতি প্রয়োগ করা যাবে না। দেখো, x to the power 6 plus 5x square plus 6, এরকম ধরনের রাশিমালা হলে মধ্যসহগ বিশ্লেষণ পদ্ধতিতে সমাধান করা যাবে না। কেননা প্রথমটা এক্স এর পাওয়ার 6, মাঝেরটা এক্স এর পাওয়ার 2, 6-এর অর্ধেক কিন্তু 2 নয়। সুতরাং এটা মধ্যসহগ বিশ্লেষণ পদ্ধতিতে বা হেড-টেইল ফ্যাক্টর করা যাবে না, অন্য পদ্ধতি অবলম্বন করে করতে হবে। সুতরাং আজকের এই ভিডিওতে সিম্পল একটি দ্বিঘাত রাশিমালার উৎপাদকের বিশ্লেষণ মধ্যসহগ বিশ্লেষণ পদ্ধতিতে কিভাবে করতে হয় তা দেখালাম। পরবর্তী সময়ে আবার অন্য উদাহরণ নিয়ে পরের ভিডিওতে দেখানো হবে।